আপনি কি আমাকে কিছু বলবেন ভাইয়া?
ভার্সিটি অ্যাডমিশনের জন্য টাকা লাগবে?
আসলে আমি আমার একটা ফ্রেন্ডকে হেল্প করে বিপদে পড়ে গেছি।
আচ্ছা,
বিবিএতে অ্যাডমিশনের জন্য বাসা থেকে ষাট হাজার টাকা নেই। আমার একটা ফ্রেন্ডের মা অসুস্থ, তাই দুই দিনের জন্য বিশ হাজার টাকা দেয়। গতকালকে টাকা দেওয়ার কথা ছিল, হঠাৎ ওর আজকে ফোন অফ, আর আজকেই অ্যাডমিশনের লাস্ট ডে।
কোনো সমস্যা নাই, আমি বুথ থেকে গিয়ে তো টাকাটা তুলে নিয়ে আসি, তুমি এখানে দাঁড়াও। আমরা কি কালকে এক কাপ কফি খেতে পারি একসাথে? সো
কফি তো খাওয়াই যায়।
তুই পটানোর জন্য তুই গাড়ি ভাড়া করছিস?
গাড়িটা সুন্দর না? ধরিত্রী দেখলে ইমপ্রেস হয়ে যাবে।
ভাড়া কত নিল?
চার হাজার।
একটা মেয়েকে পটানোর জন্য তুই চার হাজার টাকা খরচ করবি?
আমার খুব ইচ্ছে ছিল আমার রাজ্যের মহারানীকে, মানে তোমাকে, একটি আরামদায়ক বাহনে চড়িয়ে কোনো একটি মনোরম পরিবেশে কফি খাওয়াতে নিয়ে যাব।
আমি বুঝি মহারানী?
জি, এই যে মহারানী, আপনার কফি।
আমি তো ভেবেছি আপনি কোনো কফি শপে নিয়ে আমাকে কফি খাওয়াবেন।
সেটা তো সবাই করে। আমি আমার মহারানীর জন্য স্পেশাল কিছু করতে চেয়েছিলাম। I love you. প্রেমে পড়ে গেছে তোমার। আমাকে তোমার পছন্দ?
পছন্দ।
হ্যাঁ
I love you two বলতে হবে?
হ্যাঁ।
Okay, I love you too. Dress change করতে গিয়ে খুলে গেছে। নিজে বৃষ্টিতে ভিজতেছো আর আমার উপর ছাতা ধরে রাখছো কেন?
কারণ আমি চাই তুমি ভালো থাকো।
একদিন এমন কষ্ট দিব অনুধাবন করার ক্ষমতা থাকবে।
চলো একটু হাঁচি।
আমি আমি আমার গলার চেইন খুঁজে পাচ্ছি না। ওইটা ছাড়া বাসায় গেলে আমার আম্মু আমাকে মেরেই ফেলবে।
আমি একটা কিনে দিই তোমাকে।
এটা নেওয়া যেতে পারে।
এটা কত বললেন আপনি?
পঁয়ত্রিশ হাজার টাকা।
ওরে বাবা, একটু কমে রেখেন।
না ভাই, কম রাখা যাবে না, ফিক্সড।
দেন। কি কি করতেছো তুমি?
কি সমস্যা কি আপনার? সিন ক্রিয়েট করছেন কেন?
এত রাত্রে বেলা একটা ছেলের সাথে তুমি আমার বাসায় কি করতেছো?
ও আমার গার্লফ্রেন্ড, ও আমার পাশে আসতেই পারে। Are you out? কেটে পড়ো, তাহলে তোমারই প্রবলেম হবে।
আদরকে আমার বাবার পছন্দ, সো এখানে আমার আর কিছু করার নাই। এখন আমি আদরকে ভালোবাসি।
এই চেইনটা আমার বাসায় হারাই গেছিল না? আমার বাসায় হারাই গেছিল না ধরিত্রী? আমার বাসায় হারাই গেছিল না? এই এই চিট! পৃথিবীর যে কেউ যে কেউ তোমার আমার প্রেম কাহিনী শুনলে তোমাকে না আমারে গালি দেবে, আমারে।
আমার মৃত্যুর সংবাদ ধরিত্রীকে জানানো দরকার নেই।
আবিরের প্রেম পৃথিবীর নিকৃষ্টতম প্রেমের ভেতরে।